নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি লাউয়ের নিরামিষ। তো লাউয়ের নিরামিষ একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ভীষণই টেস্টি হয়। এতটা টেস্টি হয় না খেলে বলে বোঝানো যাবে না। আর নিরামিষ দিনে যদি এই রেসিপিটা বানানো হয়, বাড়ির সবাই এটা দিয়েই ভাত খাবে, এতটা সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি করে বানিয়েছি। আর প্রথমেই দেখুন, লাউয়ের নিরামিষ বানানোর জন্য এখানে আমি আর্ধেক লাউ নিয়েছি, আর লাউয়ের পেছনের সাইডটা কিন্তু নিয়েছি এখানে। এর আগে আমি একটা লাউয়ের রেসিপি দিয়েছি, তো সেই রেসিপিতে আমি
এই লাউয়েরই আর্ধেকটা নিয়ে নিয়েছিলাম, আর যে আর্ধেকটা ছিল সেই আর্ধেকটা এই যে এখন একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, লাউয়ের পেছনের অংশটা কিন্তু শক্ত হয়, তো খেতে অতটা ভালো লাগে না।
তো এইভাবে বানালে খেতে খুবই টেস্টি হবে। তো প্রথমেই দেখুন, লাউটাকে খুব ভালো করে ছুলে নিতে হবে, তারপরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর লাউটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে নেওয়ার পর এখানে দিতে হবে অল্প করে একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে লাউটাকে মাখতে হবে। আর এইভাবেই লাউটাকে মেখে পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দিতে হবে। আর এইদিকে নিয়েছি বন্ধুরা বিউলির ডাল, ওয়ান থার্ড কাপ বিউলির ডাল নিয়েছি। ডালটাকে এক থেকে দুই ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখে দিতে হবে। ডালটা খুবই নরম হয়ে গিয়েছে দেখে বুঝতেই পারছেন। টাইম না থাকলে এক ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আর ডালটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিতে হবে, আর সঙ্গে নিতে হবে ছোট এক টুকরো আদা, আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখন ঢাকনা বন্ধ করে জল না দিয়ে একদম স্মুথ করে পেস্ট করতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবেই এই ডালটাকে বেটে নিতে হবে। এখানে কিন্তু একদম জলের ব্যবহার করা যাবে না। তো জল না দিয়েই এইভাবে মিহি করে ডালটাকে বাটতে হবে। আর এই ডাল বাটাকে নিয়ে নিতে হবে একটা বলে। আর এখন হাত দিয়ে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবেই ডালটাকে খুব ভালো করে ফেটাতে হবে। ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিলে তাহলে কিন্তু এই বড়াগুলো খেতে দুর্দান্ত হবে। আর দেখুন, এখানে আমি দুই তিন মিনিট ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ডালটা আগের থেকে অনেকটা বেড়ে গিয়েছে আর সাদাও হয়ে গিয়েছে। তো এইভাবে ফেটিয়ে নেওয়ার পর সাইডে রেখে দিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন লাউটাকে। আর লাউয়ের থেকে অনেকটা জল বেরিয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। আর এখন এইভাবে হাত দিয়ে চেপে চেপে লাউয়ের থেকে জলটা বের করে নিতে হবে। আর বন্ধুরা, এই জলটা ফেলবেন না, এটা গ্রেভিতে ইউজ করে দেব। তো এইভাবে দেখুন দিয়ে দিয়েছি লবণ অল্প করে, আর দিতে হবে অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পর এখানে দিতে হবে ধনে পাতা কুচি। তো এইভাবে দেখুন বন্ধুরা, ধনে পাতাটাকে দিয়ে দিতে হবে। আর দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আবারও মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পর এখান থেকে কিছুটা নিয়ে নিতে হবে। তো এইভাবে অল্প করে নিয়ে এইভাবে চপের মতন বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে চপের মতন বানিয়ে নিতে হবে। বানাতে অসুবিধা হলে হাতে একটু তেল না হলে একটু জল লাগিয়ে নিতে পারেন। আর এদিকে দেখুন একটা কড়াইতে দিয়েছি তেল। আমি সাদা তেলে রান্না করব, আপনারা কিন্তু সর্ষের তেলেও রান্না করতে পারবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে একটা একটা করে এই ইয়ে বড়াগুলো দিয়ে দিতে হবে। খুবই সাধারণ একটা রেসিপি আর খেতে দুর্দান্ত হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। আর এই বড়াগুলো খুব বেশি টাইমও লাগে না ভাজতে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে এই বড়াগুলো ভাজতে হবে। এক সাইড লাল হয়ে গেলে তখন এটাকে উল্টে দিতে হবে। আর অপর সাইডটাও এইভাবে লাল করে ভেজে তুলে নিতে হবে। একইভাবে সব বড়াগুলো ভেজে নিতে হবে। আর যে ডাল বেটেছিলাম মিক্সচার গ্রাইন্ডারে, সেই গ্রাইন্ডারই নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো আর দুই টুকরো আদা, কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতা। ধনে পাতার ডাঁটাগুলো নিয়ে নেবেন, তাহলে খুবই টেস্টি একটা মশলা এখানে রেডি হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে স্মুথ করে পেস্ট করতে হবে মশলাটাকে। আর এই তেলেই দিয়ে দিয়েছি আরও একটু তেল। তেলটা দিয়ে এখানে দিয়ে দিয়েছি একটা আলু। এখানে বড় সাইজের একটা আলু এইভাবে কেটে নিয়েছি। আর দিয়েছি অল্প করে একটু লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। আর এখন আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আলুটাকে এইভাবে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। আলুটা এইভাবে ভাজতে ভাজতে ফিফটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে যাবে আর আমাদের রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে। তো দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি। মাঝে মধ্যে এইভাবে ঢাকনাটা খুলে একটু আলুগুলোকে নাড়াচাড়া করতে হবে, না হলে এক সাইড আলুটা বেশি রকম ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে লাল করে আলুটাকে ভেজে তুলে নিতে হবে। আর এই তেলেই দিতে হবে শুকনো লঙ্কা, আর দিয়ে দিতে হবে একটা তেজপাতা আর দুটো এলাচ।
আর দিতে হবে হাফ চামচ গোটা জিরা। আর কিছু সময় এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পর এখানে দিতে হবে অল্প করে একটু হিং। হিংটা অবশ্যই দেবেন এই নিরামিষ রান্নাতে। আর তারপরে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যে টমেটো আর আদার কাঁচা গন্ধটা থাকে সেটা যেন না থাকে, সেইভাবে করে মশলাটাকে কষিয়ে নেবেন। আর তারপরে দিতে হবে পরিমাণ মতন লবণ আর অল্প করে হলুদের গুঁড়ো। এখানে হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো নিয়েছি, আর হাফ চামচ নিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচের কম নিয়েছি এখানে ভাজা জিরের গুঁড়ো, আর তার থেকেও কম নিয়েছি ধনে গুঁড়ো। মশলার পরিমাণটা খুবই অল্প রাখতে হবে, তাহলে খেতে দুর্দান্ত হবে। আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দুই থেকে তিন মিনিট এইভাবে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব মশলাটাকে। তো তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন মশলাটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো মশলাটা যতটা ভালো হবে খেতে ততটাই কিন্তু টেস্টি হবে। তো এইভাবেই দেখুন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করে দিয়েছে। আর এখন দিতে হবে অল্প একটু চিনি আর এক চামচ কাসুরি মেথি দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এইভাবে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। তো বন্ধুরা, আলুগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিতে হবে এখানে জল। জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ যে ডালের বড়াগুলো আমরা বানিয়েছি ডালে জলটা টানবে। তো এইভাবে জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দুই মিনিট এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে গরম জলই দেবেন, ঠান্ডা জল দেবেন না, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর তারপরে দিতে হবে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। ছয় মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে। আমাদের রান্নাটা হয়েই গিয়েছে আর আলুগুলো বেশ ভালোভাবে গলে গিয়েছে। বন্ধুরা, রেসিপিটা একটু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর দেখুন বন্ধুরা, লাস্টে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।